চলো বন্ধুরা, চলো চলো চলো, আসো আসো। আজকে আমি পুঁই শাক দেখাবো ছাদ বাগানের। দেখো, তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি লাগিয়েছি পুঁই শাক। দেখো, তাও আবার মাটি ছাড়া, মাটি ছাড়া শুধু সবজির খোসা দিয়ে লাগিয়েছি। এখন আমি কিভাবে লাগিয়েছি জানো? সবজির খোসাগুলোকে শুকিয়ে নিয়েছি, নিয়ে অল্প মাটি দিয়ে, মাটি বেশি কোথায় পাবো, গোবর সার দিয়ে, ফাঙ্গিসাইড দিয়ে গাছগুলোকে লাগিয়েছি। দেখো কাটছি, দেখো কি মোটা মোটা, দেখেছো? এই দেখো, একটা একটা করে সব কেটে নিচ্ছি।
শুকিয়ে যাবে তখন একটু করে বালতিতে ঢেলে জল দিয়ে গাছের গোড়ায় দিয়ে করবে। গাছের গোড়ায় যখন দেবে না জল, গাছের গোড়া শুকনো যখন হবে তখনই দেবে, তার আগে কিন্তু ভিজা থাকলে দেবে না, তাহলে কিন্তু গাছ এ এ বলতে কি জানো, গাছ মরে যাবে। তখন কষ্ট, আহা হা কি কষ্ট। তখন এরকম করে কাঁদবে, আমার গাছটা মরে গেল। চলো দেখবে আমার গাছটা মরে গেছে, আমি ফুল দিয়েছি, দেখো, আসো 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 আসো, এই দেখো আমি পুরো লাউ গাছ লাগিয়েছি, দেখো লাউ গাছটা মরে কি অবস্থা, দেখো, দেখেছো লাউ গাছটা আমার শুকিয়ে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে, দেখেছো? বলো তো, আসো তোমাদের সঙ্গে।
চলো বন্ধুরা, এইবার তো পুঁই শাক কাটা হয়ে গেছে, এইবার পুঁই শাক নিয়ে যাচ্ছি রান্না করার জন্য। কি দিয়ে রান্না করব বলো তো? ইলিশ মাছের মাথা, নয়তো চিংড়ি মাছ দিয়ে, যেই কোনো একটা দিয়ে রান্না করবে তোমরা, খাবে চেটে পুটে, কষিয়ে রসিয়ে রান্না করবে, চেটে পুটে খাবে, আর সবাই বলবে আহা হা হা কি দারুণ। পরের ভিডিও দেখার জন্য রেডি থাকবে, আর তোমরা এইটা করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তাহলে।